যাদবনগর ইসলামিয়া ক্লাবের চতুর্থ ফুটবল টুর্নামেন্ট সম্পন্ন হলো। আজ বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যাদবনগর গ্রামের যাদবনগর ইসলামিয়া ক্লাবের উদ্যোগে যে 8 দলীয় রানিং ফুটবল প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল, তার চতুর্থ খেলা সম্পন্ন হলো। এদিন এই খেলায় অংশগ্রহণ করেছিলেন দুই বন্ধু একাদশ বেলবুড়ো টেলিকম পাটপুর বাজার এবং হিজলডিহা যুব সংঘের। প্রথমার্ধ ও দ্বিতীয়ার্ধ গোলবিহীন অবস্থায় সম্পন্ন হওয়ার পর ট্রাইবেকারে এই খেলার পরিসমাপ্তি ঘটে। ট্রাইবেকারে জয়লাভ করে দুই বন্ধু একাদশ বেলবুড়ো টেলিকম পাটপুর বাজার হিজলডিহা যুব সংঘের বিরুদ্ধে। জানা যায়, এদিন দর্শকের উপস্থিতি প্রায় 4 থেকে 5 হাজারের মতো যাদবনগর ফুটবল গ্রাউন্ডে ছিল। পরবর্তী খেলা 25শে নভেম্বর 2024 ঠিক বিকেল 3 ঘটিকায় হবে বলে জানিয়েছেন যাদবনগর ইসলামিয়া ক্লাবের সম্পাদক। চলুন, তিনি কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় রিজাউল কোটালের সঙ্গে ইনামুল ভূঁইয়া রিপোর্ট, News10 Bangla.
আজকে খেলা ছিল দুই বন্ধু একাদশ বেলবুড়ো টেলিকম পাটপুর বাজারের আর হিজলডিহা যুব সংঘ। এই খেলায় অমীমাংসিতভাবে শেষ হয়। তারপর রেফারি সিদ্ধান্ত নেয় টাইব্রেকার। সেই টাইব্রেকারে দুই বন্ধু একাদশ বেলবুড়ো টেলিকম টাইব্রেকারে বিজয়ী হয়েছেন। দু দলই ভালোই খেলছিল, সেই জন্য কোনো দলই গোল করতে পারে না, তাই টাইব্রেকারে এসে সমাপ্ত হয়। এর পরবর্তী খেলা আছে 25/11/2024, প্রথম সেমিফাইনাল খেলা। সেই খেলায় অংশগ্রহণ করবেন আরামবাগ মাসুম একাদশের নাম পরিবর্তন করে বনপদুয়া কেজিএন একাদশ বনাম এফসিএসটি একাদশ। এর পরবর্তী বছর তখন আমাদের পরিচালনা কমিটি, খেলার পরিচালনা কমিটি তখন সিদ্ধান্ত নিবে কিভাবে খেলাটাই সমাপ্ত করা যায় বা আরও বড়োভাবে ত্বরান্বিত করা যায় নাকি। কিন্তু এবছর আমরা দর্শকদের আনন্দ দেওয়ার জন্য কোনোরূপ প্রবেশ মূল্য নেব না বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমার নাম বাবর আলী খাঁ, যাদবনগর ইসলাম ক্লাবের সম্পাদক।